যারা কোকড়া চুল নিয়ে সমস্যায় আছেন, এন এ ক্লাসিক্যালের পক্ষ থেকে চমৎকার এই হেয়ার স্ট্রেইনার মেশিনটি দিয়ে কিন্তু আপনার চুল সোজা করতে পারবেন। চমৎকার কিমি ব্র্যান্ডের তিনশো উনত্রিশ মডেলের চমৎকার হেয়ার স্ট্রেইনার মেশিনটি পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকায় এন এ ক্লাসিক্যালের পক্ষ থেকে। যাদের চুল কুকড়ানো ইত্যাদি নিয়ে সমস্যা ভোগ করছেন, তারা কিন্তু চমৎকার এই হেয়ার স্ট্রেইনার বা চুল সোজা করার মেশিনটি নিতে পারেন এন এ ক্লাসিক্যালের পক্ষ থেকে মাত্র নয়শো নব্বই টাকা। এছাড়া আপনি এটি কিন্তু যে কাউকে গিফটও করতে পারবেন। এছাড়া পুরুষরাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। যাদের চুল হচ্ছে কোকড়ানো কিংবা দাড়ি কোকড়ানো, তারাও ব্যবহার করতে পারবেন। যে কোনো ধরনের আপুরাও কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। যাদের চুল কোকড়ানো রয়েছে, খুব সহজেই কারেন্টে লাগানোর মাধ্যমে এটি ইউজ করতে পারবেন এবং চমৎকার প্যাকেজিংয়ে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার প্যাকেজিংয়ে এন এ ক্লাসিক্যালের পক্ষ থেকে কিমি ব্র্যান্ডের এই হেয়ার স্ট্রেইনার বা চুল সোজা করার মেশিনটি পেয়ে যাবেন। নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু আপনারা চাইলে যে কাউকে গিফটও করতে পারেন। খুবই চমৎকার প্যাকেজিং এবং মাত্র নয়শো নব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন কিমি ব্র্যান্ডের এই হেয়ার স্ট্রেইনার বা চুল সোজা করার মেশিনটি। সুতরাং যারা কোকড়া চুল সমস্যার সমাধান করতে চান, আমাদের চমৎকার এই হেয়ার স্ট্রেইনার মেশিনটি নিতে পারেন। তবে অবশ্যই বেশি ব্যবহার থেকে বিরত থাকবেন, এর প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এন এ ক্লাসিক্যালের পক্ষ থেকে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা, ঢাকার বাইরে একশো টাকা।